আমরা এখন শাবান মাসে আছি কোন মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান রজব এগুলো চাঁদ দেখলে একটা দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহুম্মা বারিক লানা আমার সাথে বলেন আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিনা ওয়া ফি শাবানিনা ওয়া বাল্লিগনা রমাদানা অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং শাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিন সুবহানাল্লাহ মুমিনের জীবনে যতগুলো এবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম কি এই কারণে কারণেই মাস থেকেই বরং থেকেই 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 রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন কি করতেন কোন মাসের কেন করতেন আমি একটু বুঝাই আমার সাথে বুঝেন আমাদের এই উন্মতের গড় আয়ু বনু ইসরায়েলের মতো না আমরা কি পাঁচশো ছয়শো হাজার বছর বাঁচব না গড় আয়ু এই কম এই কারণে এই কারণে আল্লাহ রবাহিন আমাদেরকে এই ইবাদত করার জন্য অল্প অল্প সময়ে যেন আমরা বেশি বেশি নেকি পাই ফজিলত অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন ইবাদতের কি মৌসুম আর আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্যে যেমন আল্লাহ কি বলেছেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ওয়ামা ইল্লা আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তাই না আমাদের দুনিয়াতে আসার অন্য কোনো কারণ আছে না এখন আল্লাহ পাকের কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহ পাক বলেছেন মুলকের মধ্যে গিয়ে বলছেন দুই নম্বর আয়াতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লি ইয়াব্লুয়াকুম আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা সুরা মূল পড়েন কে হাত তোলেন মার্শাল হাত নামান ফজিলত রাতের বেলা সুরা মূলখ পরে ঘুমালে ইনশাল্লাহ এই চর্চা এই অভ্যাস এই উপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের ওসিলায় আল্লাহ তাকে কবরের আদাব থেকে মুক্ত রাখবেন ইনশাল্লাহকে এই দুই নম্বর আয়তা আল্লাহ বলেছেন যে তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন লিয়া আমেলা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠ কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যমকে আমলে গতানুগতিক কে এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশোনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে টেনে পাশ করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ টেনে থাকতে হয় তাহলে আমাদের পরিশ্রমটাও কি করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস আল্লাপাক এই জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে আল্লাহ দেখতে চান না কে জুমন নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার শুধু খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় কে এদিকে ইসলামের জন্য মাহফিলের মধ্যে পরিশ্রম করতেছে আবার ওইদিকে মেয়ের সাথে জেনাও করে আল্লাবাক এগুলো দেখতে চান আল্লাপাক দেখতে চান আমলের মধ্যে শ্রেষ্ঠ কে কে সবচেয়ে ভালো তো সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সবর করতে হবে বেশি তাই না একই বিষয়ে জীবনে সফল হওয়ার জন্যেও একই বিষয়ে দুনিয়ায় সফল হওয়ার জন্যেও একই ফিলোসফি পরকালে সফল হওয়ার জন্যও কথা ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কি জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পদ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলসিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন কি নাম ছিল সে কি পরকালে সফল এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহ হুকুম মানে নাই এই পরীক্ষায় সে ফেল করছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড় সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে ইমান আমল এবং ইসলাম ঠিক না থাকে সে দুনিয়াতেও সফল না পরকালেও সফল না এরকম অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন সত্যি কথা বলতে আমরা এই কোরআনের প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য জান দিব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাওয়াতও করতে পারি না যে কিতাব তেলাওয়াতি করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে যে কিতাবের তেলাওয়াতি আপনি শিখতে পারলেন না এখনো এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত ইমান তো যাওয়া অনেক দূরের কথা তাই না বিষয়টা এর প্রতি ভক্তি শ্রদ্ধা তো আসবে না কারণ তিলামাতি তো এখন শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো জানছেন না এটা আল্লাহ পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য শুধু মুসলিমদের জন্য না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই কথা আল্লাহ পাক বলেছেন যদি জেনা করে জনসমুখে একশো বেত্রাঘাত করবা সুরা নূর কোন সুরা সুরা নূর আয়াত নম্বর দুই তিন বাসায় গিয়ে চেক করে দেখ আর চোরের হাত কাটা সুরা মাহিদা কোন সুরা সুরা মাহিদা আমি নিজে নিজে কোনো কথা বলতেছি এই এই কিতাবেই আছে আল্লাহ পাক বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডান দিকের হাত বাম দিকের পা ডান দিকের হাত বাম দিকের পা এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি কি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্ব এটা আমাদের উপর এটা দায়িত্ব না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে এলএম টাস এরপরে যদি সে না করে তার ফল সে ভোগ করবে তার হিসাব সে দিবে আমাদের কাছে এই পর্যন্ত শেষ কুল্লু খালাস আর এরপরে যদি আল্লাহ আপনাকে নিয়ে যান উপরে তখন আপনি সেটা করবেন ইনশা আল্লাহ ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যা তো হাদিসও আছে মাদক দ্রব্য সেবন করে কি সেবন করে চল্লিশটা বেত্রাঘাত কয়টা কে মানে কোরআনের কথা নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে করে এগুলো এমন কে কাকে বাস করবেন এগুলা কে শুনবে কথা তারপরে এমন কোন গ্রাম নাই এমন কোন শহর নাই এমন কোন ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই নবীজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম বলেন আমাকে বুঝান তো নবীর অভিশাপ নিয়ে কেউ জানাতে যাবে হ্যাঁ নবী কাউকে সাল আলী হাসালাম যদি কাউকে অভিশাপ দেন ও জান্নাতে যেতে পারবে এত সহজ নবীজি বলছেন যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি যে সুদ খায়ও না দেয়ও না কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশাপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে পড়লো কিনা পুরো সিস্টেমটা পড়ে নাই পড়েছে আরো আছে এই যে মেয়েরা মেয়েরা কি শুনতে পারতেছে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে এটা হচ্ছে এগিয়ে যাওয়া বিশ্ব বলে আগাচ্ছে এরা কেয়ামতের দিকে কোন দিকে ধ্বংসের দিকে কেয়ামতের দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে আল্লাহ পাক বলেছেন ফায়াক্কির তুমি উপদেশ দাও ইন আগে যিকর যদি উপদেশ কাজে আসে সাইয়াদ যাক্কারু মাইয়াখশা যে আল্লাহকে ভয় করে

নবীজি বলেছেন সাল্লাহ আরিফ হাসালাম কোন মেয়ে যদি ছেলের পোশাকও পরে মানে ছেলের মতো শার্ট ছেলের মতো প্যান্ট জিন্স গেঞ্জি টি শার্ট নজবিল্লা তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ এগুলো নিয়ে বললে তো অনেক কথা মাদক দ্রব্য প্রস্তুতকারী বা মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে একই একই পাপের কাতারভুক্ত করা হয়েছে যে খায় যে খাওয়ায় যে পরিবেশন করে যে বানায় এভাবে একটা তালিকা আছে কে বুঝাবে এখনকার আমাদের সমাজ এগুলো মূল সমস্যা না এই সমস্যাগুলো হতে পারে কারণ আমরা মানুষ কবিরাগুলো হতে পারে এর উপর অটল থাকলে পরে আল্লাহর গজব নেমে আসবে একটা একটা বিষয় খেয়াল করেন না যে যখন সূর্য ডুবে যায় তখন পাখিগুলো কি করে বলেন বাসায় ফিরে যায় না মানে দিন শেষ সূর্য ডুবে গেছে এখন বাসায় ফিরতে হবে তাই না এভাবে আল্লাহ রমাদান দিয়েছেন আমাদেরকে কেন জানেন এই যে সারা বছর আমরা এদিক ওদিকে ছোটাছুটি করে দূরে সরে গেছি না এখন কাছে আসো ঘরে আসো আল্লাহর কাছে আসো রমজান মাসে কোথায় আসো আল্লাহর কাছে আসো এখন আল্লাহর কাছে আসতে হলে আপনার প্রিপারেশন লাগবে না আমি আপনাদেরকে আজকে পনেরোটা পয়েন্ট বলবো চল বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে পাক্কা নিয়াদ করতে হবে আল্লাহ আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান করবেন তার আগে বলে নেই রমাদান মাস ব্যাপী ইনশা আল্লাহ আমাদের একটা অনলাইন মাদ্রাসা আছে তহা জিনুর না দেখেছেন না তহা জিনুর রাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা এর ব্যবস্থাপনায় কোরআন শিক্ষার কোর্স চালু করা হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা ঘরে বসেই এখানে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ আমি ক্লাস নিব ইনশাআল্লাহ বেশি না প্রত্যেক দিন এক থেকে দেড় ঘন্টা সময় দিবেন যারা কোরআন শিখতে জানেন না একেবারেই জানেন না ইনশাআল্লাহ এক মাসের মধ্যে শিখাই দেবো ইনশাআল্লাহ এটা একটা বিষয় একটা অ্যানাউন্সমেন্ট দেই ইনশাআল্লাহ আরো একটা কোর্স তহাজিনুদাইন আরাবিক ইসলামিক অনলাইন মাদ্রাসা ব্যবস্থাপনায় চালু করা হবে রমজান মাসে সেটা হচ্ছে কুরআনের অনুবাদ শেখার উপরে কিসের উপরে কুরআনের অনুবাদ আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড কুরআন এন্ড সালাহ দা ইজি ওয়ে এই কোর্সটা ইনশাআল্লাহ এক মাসে তো সম্ভব না এক মাসের মধ্যে আমরা একটা প্রামাণ্য ধারণা দিব যে কিভাবে আপনি কুরআনের অনুবাদ করবেন এখানে আরবি ভাষা শিখবেন কিভাবে আরবি ব্যাকরণ শিখবেন কিভাবে রমজান শেষ হওয়ার পরেও এই কোর্সটা চলতে থাকবে রমজান মাসেও এই কোর্সটা চালু করা হবে ইনশাল্লাহ আমরা সবাই শরীফ হওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ এবং এটা নারী পুরুষ আবার বৃদ্ধ সবার জন্য উন্মুক্ত ইনশাআল্লাহ আর এছাড়া আমাদের একটা ইসলামিক ডিপ্লোমা কোর্স চলছে এটা হচ্ছে মেনস ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এখানে ছয়টা সাবজেক্ট শিখবেন কয়টা ভাই ছয়টা সাবজেক্ট শিখবেন মাত্র তিন থেকে চার মাসের মধ্যে সাবজেক্ট নাম্বার এক হচ্ছে কোরআন দুই হচ্ছে হাদিস তিন হচ্ছে নবীর সিরাজ সালি হাসাল্লাম চার হচ্ছে ইসলামের ইতিহাস পাঁচ হোক রফিক এবং ছয় হচ্ছে আকিদা এই ছয়টা সাবজেক্ট আপনারা শিখবেন চার মাসে চল এটা শর্টকাট কোর্স কারণ আমি দেখেছি লম্বা সময় ধরে পড়াইতে চাইলে মানুষ পড়তে চায় অত ধৈর্য এখন মানুষের নাই আমি এটা অভিজ্ঞতা থেকে বলছি যে ওয়াশ করেন দুই ঘন্টা বসে থাকবে এখানে দুই ঘন্টা আপনি কোরআন পড়তে পারেন পড়তে পারবেন ইল্লা মাসাল্লাহ ইল্লা মশাল দুই ঘন্টাটা বই ধরে নেন পড়তে পারবেন এই কোর্সটা ইনশাল্লাহ আমরা রমজান মাসেও স্টার্ট করব আপনারা সবাই শরীর হওয়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করে দেন আর এই সেম কোর্সটা মেয়েদের জন্য উইমেন্স ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এইটা মহিলাদের জন্য আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে চালু করেছি অনলাইন মাদ্রাসা থেকে এটা নিবেন ইনশাল্লাহ আমাদের স্ত্রীগণ এবং আরো বরেণ্য যারা আলেমা আছেন আমাদের মাদ্রাসার শিক্ষিকা তারা এটা পড়াবেন মেয়েদেরকে মেয়েরা পড়াবেন ছেলেরা পড়াবেন ইনশাল্লাহ কোনো ফেতনা সুযোগই নাই ইনশাল্লাহ ঠিক আছে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি এটা প্রস্তুতি নিতে থাকেন এটা এখন আমি লঞ্চ করি নাই বা চালু করি নাই রমাদান মাস জুড়ে একটা রেজিস্ট্রেশন চলবে ইনশাল্লাহ অনলাইনে যে রমাদানের পরে মাত্র এক মাসে কত মাসে এক মাসের জন্য আপনাদেরকে নবী সাল্লামের জীবনী সিরাতের একটা বই ধরাই দেব হতে পারে বইটার নাম রাহিবুল মাহতুম অথবা রহমতুল্লিলামী অথবা যে কোনো একটা বই তিনশো পৃষ্ঠা চারশো পৃষ্ঠা এক মাস ওই বইটার উপরে ইনশাল্লাহ আমি আপনাদের ক্লাস নিব ইনশাল্লাহ একদিন পপ মানে পনেরোটা ক্লাস আপনারা পাবেন মাসে কটা ক্লাস পনেরোটা ক্লাস পাবেন ইনশাল্লাহ এই পনেরোটা ক্লাস শেষ করার পরে ওই বইয়ের উপরে আপনারা সবাই পরীক্ষা দিবেন সারা দেশে যত যুবকরা আছেন পরীক্ষা দেওয়ার পরে যারা টপ টেন হবেন তাদের জন্য মারাত্মক পুরস্কার আছে ইনশাল্লাহ মারাত্মক মানে সত্যি মারাত্মক আর প্রথম তিনজনের জন্য থাকবে ইনশাআল্লাহ বাইতুল্লাহ জিয়ারত এক মাস আমার সাথে নবীর জীবনী পড়বেন পরীক্ষা দিবেন যদি রিটেন ভাইভা দিয়ে ভালো করতে পারেন টপ থ্রি হন ইনশাল্লাহ তোমরা করে আসবেন মানে আমি সাথে যাই বা না যাই আপনি যাবেন ওই ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ সব সময় তো আমরা যেতে পারবো না অনেক কাজে ব্যস্ত থাকি এখন এটা নারী পুরুষ সবার জন্য আমরা এটা চালু করেছিলাম গত কয়েক মাস আগে মাশাআল্লাহ এত রেসপন্স পেয়েছি প্রায় আমার ধারণা প্রায় তিন থেকে চার হাজার ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেছে তাদের মধ্যে সেরা বিশ বাছাই করেছি আমরা একটা সিরাতের প্রশ্ন করে আটকাই পারবেন ওদেরকে নবীর জীবনী থেকে যে কোনো প্রশ্ন করেন বলে দিবে খাটাস করে এত ট্যালেন্টেড আর এর মধ্যে টপ টেন বের করেছি আবার সেরা তিনও বের করেছি মজার বিষয় হচ্ছে সেরা তিনজন আমাদের দিনী বন্ধের জন্য বলতেছি সেরা তিনজন ফার্স্টও হয়েছে একটা মেয়ে সেকেন্ডও হয়েছে একটা মেয়ে থার্ডও হয়েছে একটা মেয়ে আমরা বিপদে পড়ে গেছি এদেরকে আমরা দিব কিভাবে পরে বললাম যে ঠিক আছে আপনাদের প্রাইজ মানি প্যাকেজটা আমরা দিয়ে দিব আর মহারামের খরচটা আপনি দেখ। তো আল্লাহ আগে কি রহমত দুই এক জনের মারাম ছিল না? যে জনের মারাম ছিল না? এদের এদের আবার শুনলাম যে কয়দিন আগে আমার বিয়ে হয়ে গেছে। মারাম হয়ে গেছে। আল্লাহ পাক আসলে বের করে দেন মাশাল। বুঝায় হোক এখন আপনাদেরকে এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভাই শুনেন। একটা মাহফিল করে একটা একদিনের এক রাতের মাহফিল করে আমরা আল্লাহর জমিনে দিন قائم করতে পারবো না। আমাদেরকে দিন প্রতিষ্ঠা করতে হলে সবাইকে পড়াশোনা করতে হবে আগে লেখা পড়া আগে কি এখন আপনাকে বদরের মাঠে আমি যাইতে বলতেছি না আগে আপনি কি করবেন আগে লেখাপড়া করবেন অর্জন করবেন হ্যাঁ যাওয়ার সিচুয়েশন তৈরি হলে আপনি যাবেন যদি সেরকম পরিস্থিতি আসে তখনকার কথা তখন আগে আপনি কি করবেন অর্জন করবেন ওলামায় কেরামের সহবদে থাকবেন একা একা পড়াশোনা করবেন না আলেমদের সহবদে পড়াশোনা করবেন ঠিক আছে একা একা পড়বেন না আমি আবার বলতেছি একা একা নিজে নিজে পড়াশোনা করে নিজেকে পন্ডিত মনে করবেন অবশ্যই কেরামের কাছে এসে পড়াশোনা করতে হবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি আজকে থেকে দশ বছর আগে আমি নিজে ওই কথাটা বুঝতাম না যে এইটা কত বড় বিষয় ওলামে কেরামের কাছে গেলে আপনি তাস্কিয়া পাবেন আদব শিখবেন কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করতে পারবেন এর পাশাপাশি আপনি অন্য অন্য পড়বেন তখন ইনশাল্লাহ দাই আল্লাহ হবেন আলেম হবেন হাফেজ হবেন হ্যাঁ মুক্তিও হইতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তো আপনি দিনের জন্য অনেক বড় কিছু করতে পারবেন ইনশাল আমরা কি আমাদের কি ঘরে ঘরে একজন করে আলেম দরকার না দরকার না ঘরে ঘরে একজন করে আমাদের ইব্রাহিম দরকার না ঘরে ঘরে একজন ইসমাইল দরকার না নাকি একজন দুজন দিয়ে জাতি মুক্তি পাবে পাবে না ভাই সবাই মিলে জাতি গঠন করতে হবে আল্লাহ তৌফিক দান করেন তো আমি যেটা বলছিলাম ভাই আমাদের আগে ইলেম শিখতে হবে আমল বাড়াইতে হবে ওলামা গ্রামের সহবত লাগবে আর রিজিক হালাল করতে হবে কি করতে হবে কোন অবস্থায় সুদ ঘুষ আরাম দুর্নীতির সামনেও যাবেন যদি যান আপনি পরকালে বস্তাবেন আর কিচ্ছু বলার নেই